দেখতে পাচ্ছেন আমি আজকে সকালবেলা চলে এসেছি। লোকেশনটা আজকে বন্ধুরা কী বলবো, এইখান থেকে ব্লগটা স্টার্ট হবে। আমি একটা অন্য একটা জায়গায় চলে এসেছি। দেখতে পাচ্ছেন পিছনে আমার একদম একদম কুয়াশায় ভরে গেছে, কি বলবো। আজকে সকালটা আজকে বেশি বাজে না, আজকে 7টা বাজে, 7টার সময় চলে এসেছি। আর 7টার সময় দেখতে পাচ্ছেন আকাশটা একদম কি একদম অবস্থা, আজকে অবস্থা খুবই খারাপ, জানি না কি হবে আজকে। আর এদিক থেকে দেখতে তো পাচ্ছেন একদম এদিক খাল চলে গেছে একদম, এটা খালটা ইচ্ছামতি নদীর সাথে মিশেছে এই খালটা। আর আমি দেখতে পাচ্ছেন একটা পোলের উপর দাঁড়িয়ে রয়েছি, অসাধারণ একটা লোকেশন। আর এই দিকটা লোকেশনটা তো দারুণ, দেখতে পাচ্ছেন একদম খুব। এইখান থেকে ব্লগটা স্টার্ট হবে, আর আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পাচ্ছেন আমি এইখানটা যতদূর যাব দেখতে পাচ্ছেন একদম পুরো শুধু কুয়াশা আর কুয়াশা, যতদূর তাকাই না কেন। আর আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট হবে, চলুন তাহলে শুরু করা যাক। এবং অবশ্যই দেখবেন, কারণ আজকে খুবই ইন্টারেস্টিং হবে। আর একদম আজকে আকাশে কোনো সূর্যের কোনো দেখা নেই, একদম কি বলবো আর অসাধারণ। চলুন তাহলে স্টার্ট করি। আমরা এখান থেকে স্টার্ট করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আজকে আকাশে এত মানে কুয়াশা ভরে গেছে, কি বলবো। আর গাছের পাতা তেমন একটা নড়ছে না, কুয়াশা ওদেরও ঠান্ডা লাগছে বেশ। একদম অসাধারণ একটা পরিবেশ আজকে। আর আমি একটা অন্য জায়গায় চলে এসে দেখতে পাচ্ছেন, আর এখানে তাল গাছ। চলুন একটু যাবো এদিকে, এই লাইন বরাবর যাব। ভাই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা লোকেশন ভাই, অসাধারণ লাগছে। দুই সাইডে সর্ষে ক্ষেতের একটা সমাহার। ভাই আমি চলে এসেছি সকালবেলা। বন্ধুরা আপনারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। দেখতে পাচ্ছেন মানে কি বলবো, সর্ষে ক্ষেতের একটা ভাই চারিদিকে শুধু সর্ষে ক্ষেতের একটা।
দূর থেকে হয়তো কাউকে দেখা যাচ্ছে, কিন্তু আকাশটা দেখতে পাচ্ছেন একদম কুয়াশায় ঢেকে গেছে, দারুণ কিন্তু। বাট পরিবেশটা সত্যি মনোরম, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমি এই লাইন বরাবর একটু হেঁটে যাব। আমি এখানে একটু কোনায় চলে এসেছি, আর এই সাইডেও দেখতে পাচ্ছেন দারুণ দারুণ অসাধারণ শস্য, মানে ফুল এখানে ফুটে উঠেছে।
দেখতে পাচ্ছেন সর্ষে ক্ষেতে একদম পুরো ভরে গেছে এগুলো।
আর এই ঠান্ডার ক্লাইমেটে এই দিকে একটা রাইট সাইডে একটা রাস্তা চলে গেছে, একটু যাবো সামনে দেখি যত দূর যাওয়া যায়। হ্যাঁ সাইড থেকে তো একটা রাস্তা যাওয়া মানে রাস্তা আছে মনে হচ্ছে, চলুন তাহলে। ও হ্যাঁ রাস্তা আছে, চলুন তাহলে এই সাইডে যাবো। আর দেখতে সত্যি খুবই অসাধারণ লাগছে। বা হ্যাঁ রাস্তা দেখা যাচ্ছে, চলুন তাহলে এই রাস্তা দিয়ে একটু যাবো সামনের দিকে।
আমরা এখানে চলে এসেছি। বাহ, সামনে তো এখানে আমরা পেঁয়াজকালি গাছও দেখতে পাচ্ছি। ও লাইন বরাবর এত সুন্দর চলে গেছে না, সর্ষের জমির যে ফুলগুলো দারুণ লাগছে সাইড বরাবর। আমি একটু বাহ দারুণ লাগছে দেখতে, অসাধারণ। এরকম ক্লাইমেট আপনারা আগে কখনো হয়তো দেখেননি। আর আজকে ঠান্ডাটাও বেশ পড়েছে। আমি সকাল সকাল 7টার সময় বেরিয়ে পড়েছি এখানে। এই লাইন বরাবর একটু হেঁটে যাব ভাই, যত দূর যাওয়া যায় ভাই, অসাধারণ অসাধারণ অসাধারণ।
ভাই অসাধারণ একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, এইখানটা একদম চলে গেছে যত দূর সর্ষে খেতে তত দূর, যত দূর লোকেশন যাচ্ছে। ভাই অসাধারণ একটা ফুটেজ আপনাদের সামনে তুলে ধরেছে এইখানটা। ভাই এটা হচ্ছে পেঁয়াজকালি গাছ, একদম লাগিয়েছে, একদম খুবই সুন্দর লাগছে। আজকে আকাশটাও বেশ মানে কুয়াশা একদম দেখতে পাচ্ছেন। এখানটা কলা গাছের সাইডে রয়েছে, কলা গাছের এইখানটা। আর এই হচ্ছে পেঁয়াজকালি, আর হচ্ছে সামনে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন বাঁধাকপি গাছ, এবং দেখেন এবং অসাধারণ একটা ফুটেজ আপনাদের সামনে তুলে ধরেছে।
এখানে দেখতে পাচ্ছি বাঁধাকপিও হয়েছে, আর সাইডে সামনে পেঁয়াজকালি, ভাই দারুণ লাগছে দেখতে পাচ্ছেন। বাঁধাকপিটা খুব সুন্দর হয়েছে, ঠান্ডা পড়ছে যার জন্য বাঁধাকপিটাও হয়েছে।
আর সর্ষে খেতে যত দূর আপনারা তাকাবেন তত দূর দেখতে পাবেন সর্ষে ক্ষেতের একদম
আর এদিকে তো সর্ষে ফুল, সত্যি সর্ষে ফুলের দিকে তাকালে বাহ দারুণ, একদম উপর থেকে একদম 4K video কোয়ালিটিতে আপনারা দেখছেন, দারুণ অসাধারণ, সত্যি অসাধারণ একটা প্রাকৃতিক সৌন্দর্য এই শীতের সকালে।
দেখতে পাচ্ছেন একদম দূরে চলে গেছে। আর এই সাইড বরাবর চলে গেছে রাস্তায় কলা গাছ, একদম যত দূর যাবো এইখানটা পেঁয়াজকালি গাছের এইখানটা এত সুন্দর সমাহার। আমি আর একটু সামনের দিকে যাব, সামনের দিকে দেখলেই দেখতে পাবেন এইখান থেকে। আর আমি আবার একটু ফিরে যাবো এইখান থেকে।